হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওতে দেখাবো কীভাবে water tank overflow alarm লাগাবো। তো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। তো প্রথমেই আমি দুটো তার স্টার্টার থেকে আমি জলের ট্যাঙ্কের কাছে নিয়ে চলে এসেছি। তো আমি এখানে 1 mm এর তার ব্যবহার করেছি, আপনারা যে কোনো তার ব্যবহার করতে পারেন। তো প্রথমে তারটাকে আমি যেদিকে জল ওভারফ্লো হতো সেই পাইপের মধ্যে দিয়ে আমি তারটাকে ভিতরে ঢুকিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন তারটাকে ভিতরে ঢোকানোর পরে লেভেলটা ঠিক করে নিয়ে টাই দিয়ে পুরো ফিক্স করে দিয়েছি তারটাকে। তো দেখুন তারটা একদম পুরো টাইট হয়ে বসে গেছে পাইপের মধ্যে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই জলের লেভেলটা আমি কতটা রেখেছি। তো জলের লেভেলটা আপনারা নিজেদের মতো করে করে নেবেন, যতটা ট্যাঙ্কে জল রাখার প্রয়োজন ততটাই লেভেল করবেন। আমি আমার মতো করে নিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি তারটাকে পুরো নিচে অবধি পাইপের মধ্যে দিয়ে পাইপের গায়ে টাই লাগিয়ে পুরো নিচেতে নামিয়ে নিয়েছি। পুরো একদম প্যানেল বক্সের কাছে চলে গেছে তারটা, দেখতে পাচ্ছেন পুরো সাইড দিয়ে। তো চলুন দেখি প্যানেল বক্সে কানেকশানটা করে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন উপর থেকে যে তার দুটো এসছে সে তার দুটোকে আমি অ্যালার্মে লাগিয়ে নিয়েছি। তো অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে জলের ট্যাঙ্কের মধ্যে তার জল তো কোনো সময় কারেন্ট হয়ে যেতে পারে। তো এখানে কোনো রিস্কের ব্যাপার নেই, এটা পুরো ডিসি লাইন, এতে কারেন্টের কোনো ভয় নেই। তো চলুন অ্যালার্মের ইনপুট সাইডে এসি কারেন্ট সাপ্লাইটা দেওয়া যাক। অ্যালার্মের কারেন্টের সাপ্লাইটা আমি প্যানেল বক্সের আউটপুট লাইন থেকে নিয়েছি, কারণ এখান থেকে নেওয়ার কারণ হচ্ছে যখন আপনি প্যানেলটা অন করবেন তখন অ্যালার্ম অন হবে, যখন অফ করবেন অ্যালার্ম অফ হয়ে যাবে। চাইলে আপনি অন্য সাইডে বোর্ড থেকে কারেন্ট নিতে পারতেন, কিন্তু সেখানে আপনাকে অ্যালার্মটাকে আলাদাভাবে অফ করতে হতো। যদি প্যানেল অফ করতেন অ্যালার্মটা অফ হতো না। তো দেখুন বন্ধুরা, আমার পুরো কানেকশান কমপ্লিট হয়ে গিয়েছে। আর একবার দেখে নিন কানেকশানটা আমি কীভাবে করেছি। জলের ট্যাঙ্ক থেকে যে তার দুটো এসছে সে দুটো আমি উপরে লাগিয়ে নিয়েছি। অ্যালার্মের কারেন্টের সাপ্লাইটা প্যানেল বক্সের আউটপুট সাইড থেকে নিয়েছি। কানেকশানটা ভালো করে দেখে নিন কীভাবে করেছি। তো চলুন এবার প্যানেলটা অন করা যাক। প্যানেলটা অন করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন অ্যালার্মের মধ্যে কারেন্ট চলে এসছে। যতক্ষণ জলের ট্যাঙ্কটা ভর্তি হচ্ছে ততক্ষণ আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা ট্যাঙ্ক ভরে গিয়েছে, এখানে আপনি অ্যালার্ম শুনতে পাচ্ছেন।
कृपया मोटर बंद कीजिए। Attention please, water
তো বন্ধুরা যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই ভিডিওটা এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।